দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু সংযোগের জিয়াউর ভাই। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কয় পিস সংগ্রহ করলেন আজকে?
ভাই আট পিস মনে হয়।
আচ্ছা, কার জন্য সংগ্রহ করলেন?
এই যে ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আল্লাহ রাখছে, কেমন আছেন?
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে আসছি।
আজ কিভাবে পাইছেন জিয়াউর ভাই সন্ধান?
ওইটা মোবাইলে ভিডিও দেখে যে হলো নাম্বার থেকে সংগ্রহ করে আমরা আসছি।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন লোক হিসাবে কেমন জিয়াউর ভাই?
জি, লোক হাজি হল ভাই, ভালো লোক ইনশাল্লাহ।
কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ, কথা বলে আসো, একশো পার্সেন্ট পাইছি।
নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার জিয়া ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে।
সবসময় আসতে পারবে?
হ্যাঁ, সবসময় আসতে পারবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো,
তো আপনার কাছে কেমন লোক হিসাবে কেমন মনে হলো জিয়াউর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো মনে হলো।
ভালো মনে হলো?
জি
আচ্ছা, যে কেউ আসতে পারবে জিয়াউর ভাইয়ের কাছে?
জি, আসতে পারবে।
আচ্ছা, একটু দোয়া করে দেন জিয়াউর ভাইয়ের জন্য।
আচ্ছা ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা, আমরা একটু গরুগুলা দেখবো জিয়াউর ভাই।
দেখেন ভাই, দেখেন
আচ্ছা দেখান দেখান, আপনি দেখান কেমন দামে কিনলেন। এইটা এটা কত হয়েছে এই পাশেরটা?
ভাই, এটা আঠাশ হাজার হয়েছে ভাই।
আঠাশ হাজার।
জি ভাই,
আঠাশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, আঠাশ হাজার। এই পাশেরটা
এটা সাড়ে আট, আঠাশ হাজার ছয়শো ভাইয়া।
আঠাশ হাজার ছয়শো, আঠাশ হাজার ছয়শো, কোয়ালিটি ফুল। এ পাশেরটা
ভাই এটা নিচ্ছি বত্রিশ না ভাই, সাড়ে বত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো বকনা ভাই।
সাড়ে বত্রিশ হাজার, বকনা। এত চিপ রেটে কিভাবে পাইলেন বলেন তো?
ভাই এটা খুঁজছি ভাই, আমি নিজের মতো ভাই সকালবেলায় শুরু করছি, সকাল আটটায় শুরু করছি, এখন বাজে কয়টা?
হ্যাঁ, এখন বাজে প্রায় চারটা।
চারটা। টাকাটা তো ভাই আমার না, টাকাটা ওনার, আমার মাধ্যমে আইছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু ব্যবসা করি তাই বলি কি জগতে কিনে দেবো?
আচ্ছা
এই যে ভাই, এই এই খুঁজতে আর কিনতে দেরি ভাই, কিনাতে পড়তা অন্য কিছু না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে সবচেয়ে এটা ভালো লাগছে, এটা কয়দিন বাহান্ন ছিল বা পঞ্চাশ ছিল, এটা নিছি তেতাল্লিশ না তেতাল্লিশ হাজার।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ।
জি ভাই, এটা একদম শাহীওয়াল, সেই ডবল বডির চাই।
হ্যাঁ, ডবল বডির শাহীওয়াল, ডবল বডির শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল।
আর এই পাশেরটা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, শিং হয়েছে, মাথা হয়েছে, এটা ভাই সাড়ে আঠাশ নিছি।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আঠাশ।
জি ভাই, দেশাল দেশাল ভর্তি
আচ্ছা, দেশাল ভর্তি ভর্তি। আচ্ছা, আমরা দেখছিলাম এ পাশেরটা, এই পাশেরটা
ভাই। এটা নিছি বত্রিশ ভাই।
বত্রিশ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
জি ভাই,
বেশ সুন্দর গরুগুলা সব জিয়াউর ভাই সংগ্রহ।
এটা এটা নিছি ভাই, এটা বত্রিশ হাজার পাঁচশো।
এটা বত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই,
এটা ষাঁড় বাচ্চা, এটা কত হয়েছে?
এটা দেশি ডবল বডি ভাই, এটা সুন্দর একটা, এটা হচ্ছে পঁয়ত্রিশ ভাই।
দেশি ডবল বডি, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
জি
কোয়ালিটি সম্পন্ন সব গরুগুলা সংগ্রহ করছে জিয়াউর ভাই।
তো জিয়াউর ভাই, তো আপনার মাধ্যমে যদি এ ধরনের কালেকশন আবারও কেউ নিতে চায় দেওয়া,
জি ভাই। ভাই আবারও যদি কেউ আসে ভাই, যেহেতু ব্যবসা করি ভাই, চেষ্টা করবো ভাই, আপ্রাণ চেষ্টা করবো।
হ্যাঁ চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা, আপ্রাণ চেষ্টা করবেন জিয়াউর ভাই।
জি ভাই।
দেন নাম্বারটা দেন একটু।
ভাই zero one seven eight double five three five seven five one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সব সময় পাবেন ভাই।
ঠিক আছে, ওকে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জিয়াউর ভাইকে পাবেন, আর এই ধরনের কালেকশনগুলো জিয়াউর ভাইয়ের কাছে আপনারা পাবেন।
লাভ হতে হবে ভাই, লাভ হতেই হবে।
লাভ হতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।